এবার সমস্ত ভয়ভীতি, হুমকি ও নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে প্রত্যন্ত গ্রামের ছাত্রীরা আরজিকর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসক তথা তিলোত্তমার বিচারের দাবিতে পদযাত্রা করলেন। একটাই কথা, we want justice. একই স্লোগানকে সামনে রেখে প্রতিবাদে মিছিল বেরিয়েছিল। সেই ছবি তুলে ধরছি হুগলির আরামবাগের কানপুর এলাকা থেকে এলাকার পাণ্ডুগ্রাম পর্যন্ত প্রায় চার কিমি রাস্তা তারা পরিক্রমা করেন। তাদের দাবি, সরকার কেন এই ঘটনাকে চাপার চেষ্টা করছে? আবার স্কুল শিক্ষা দপ্তর কোন কোন জেলায় স্কুল ড্রেস পরে এইভাবে পথে নামারই নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু ওনারা এটা বুঝছেন না যে আমাদের নিরাপত্তা কে দেবে। তাই যতই নিষেধাজ্ঞা আসুক, যতই ভয় দেখানো হোক, যতই বাধা দেওয়ার চেষ্টা করা হোক, এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন news Bangla Disha।
We want justice! We want justice! We want justice! সমাজ থেকে বেরিয়েছি আমরা, সমস্ত স্টুডেন্টরা মিলে বেরিয়েছি আজকে আমাদের এই মিছিলটা। কানপুর কৃষ্ণবাটি বিবেকানন্দ ইনস্টিটিউশনের স্কুলের ছাত্ররা মিলে বেরিয়েছি। আমাদের একটাই কারণ যে আজকে যে আরজিকরের ঘটনাটা হয়েছে, সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? আমরা কোনো বিচার পাচ্ছি কি? আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা যে মেয়েরা এখানে আন্দোলনে বেরিয়েছি, আমরা কোনো সাপোর্ট পাচ্ছি? কিচ্ছু পাচ্ছি না। তাহলে আমরা যে যখন রাস্তাঘাটে আমরা স্কুল থেকে ফিরবো, কোনো টিউশন থেকে ফিরবো, আমাদের কোনো মানে কোনো প্রোটেকশন আছে? কিচ্ছু পাচ্ছি আমরা? একদম পাচ্ছি না। আমরা এর বিচার চাইছি যে এরকম ঘটনা ঘটলো, এরপরও তো আমরা এত মেয়ে মেয়েরা আছি, আমাদের কি এর কোনো বিচার পাচ্ছি? পাচ্ছি না। সেক্ষেত্রে সেই জন্যই আমরা বেরিয়েছি, এটার জন্য
এটা কি মানে তোমরা কারা?
আমরা স্টুডেন্টরা সব মিলে বেরিয়েছি।
স্টুডেন্টদের উপর তো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে করা যাবে না, তাতেও তোমরা বেরিয়েছো কেন?
হ্যাঁ, কারণ আমাদের নিজেদের আমাদের নিজেদের প্রোটেকশন আমাদেরকে নিজেদেরকে করতে হবে, কারণ এখানে তো আমরা দেখতে পাচ্ছি না, কাউকে পাশে পাচ্ছি না, তাই আমাদেরকে এই আন্দোলনটা এই জন্যই করতে হয়েছে।
হুম, অনেকদিন তো হয়ে গেল, কোথাও কি একটা চেপে দেওয়ার চেষ্টা চলছে কোনো জায়গা থেকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলছে, কারণ এত আমরা প্রতিবাদ করছি, এত আন্দোলন শুধু তো এখানে না, সারা সারা জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, কিন্তু তাও আমরা কোনো দেখতে পাচ্ছি কিছু? কিচ্ছু দেখতে পাচ্ছি না। তাই আমরা নিজেরা ভাবছি যে আমরা নিজেরা যতটা করতে পারি, নিজেরা আন্দোলনে নিজেদের অধিকার নিজেরা যতটা পারবো অধিকারটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছি।
শহরে তো আন্দোলন চলছে, এবার তো প্রত্যন্ত গ্রামে চলে এলো, কি বলবেন এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
এর মাধ্যমে একটাই আমরা বার্তা দিতে চাইছি যে আমরা আমাদের মেয়েদের যেন একটা প্রোটেকশন থাকুক, আমরা যে যেন রাত্রে না ভয়ে বেরোতে হয়, ছেলেরা যেমন ভাবে বেরোতে পায় মেয়েরাও সেইভাবেই যেন বেরোতে পায়, এটাই আমাদের দাবি।
আলটিমেটলি ফল কি হতে পারে?
আলটিমেটলি আমরা সেই চেষ্টাই করছি, আমরা ফলের আশাই চেষ্টা করছি যাতে আমরা সঠিক বিচারটা পাই।
এতদিন তো হয়ে গেল। তোমার নাম?
ফলটা যদি সরকার না দেয় তাহলে আমরা আরো আমরা আরো গর্জে উঠবো। আমরা যেইভাবে আছি এখন, আমরা সেইভাবেই এখন পুরোটা যতদিন না বিচার পাই আমরা সেইভাবেই আমরা একসাথে একসাথে লড়বো।
মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা আছে?
বার্তা যেন খুব তাড়াতাড়ি বিচার হোক, আর মেয়েদের জন্য একটা সুব্যবস্থা করা হয়, যেন মেয়েদেরকে এরকম ভয়ে না থাকতে হয়।
তোমার নাম?
আমার নাম পৃথা দে।
পৃথা দে।
দে।
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.